Please, please,
আমি প্রথমেই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা সবাই আপনাদের সময় নিয়ে এখানে এসেছেন। আপনারা সবাই জানেন যে গত 1.5 বছর ধরে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ,
জীবন ভাই, ফিরতে দিয়েন।
জনগণের জানমাল এবং দেশের রাষ্ট্রীয় সম্পদ রক্ষার লক্ষ্যে সরকার কর্তৃক গৃহীত ইউনিট টু সিভিল পাওয়ারের আওতায় মোতায়েন রয়েছে। এই সময় আমরা বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, বিজিবি, আনসার সহ অন্যান্য সংস্থার সাথে আমরা সমন্বয়ের মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলে শান্তি এবং স্থিতিশীলতা বজায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছি। আগামী 12ই ফেব্রুয়ারি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশ সেনাবাহিনী, নির্বাচন কমিশন এবং বেসামরিক প্রশাসনকে প্রশাসনের নির্দেশনা অনুযায়ী একটি সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে একটি নির্বাচন পরিবেশ তৈরি করা, যেটি হবে নিরাপদ, নাগরিক বান্ধব এবং অংশগ্রহণমূলক, যাতে জনগণ নির্দ্বিধায়, নিঃসংকোচে, কোনো প্রভাবমুক্তভাবে তারা তাদের সাংবিধানিক নাগরিক অধিকার প্রয়োগ করতে পারে। বেসিক্যালি এরই লক্ষ্যে বেশ কিছুদিন ধরে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে বিজিবি, র‍্যাব, পুলিশ সহ অন্যান্য বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে আমরা ঝুঁকিপূর্ণ বা বিভিন্ন ঝুঁকিপূর্ণ অঞ্চলে আমরা এই টহল এবং অপারেশন পরিচালনা করছি। এরই অংশ হিসাবে টহলের মাধ্যমে আমরা জনগণের সাথে যোগাযোগ স্থাপন করছি, যাতে তারা নির্ভয়ে, নিঃসংকোচে ভোট কেন্দ্রে যান, সাথে তাদের নিরাপত্তার ব্যাপারে আমরা আশ্বস্ত করছি। এছাড়াও তাদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে আমরা উৎসাহিত করছি। এর বাইরেও আমরা এই সকল ঝুঁকিপ্রবণ অঞ্চলে বিভিন্ন অপারেশন পরিচালনা করছি, যার মাধ্যমে আমরা নিশ্চিত করার চেষ্টা করছি যাতে আসন্ন নির্বাচন নির্বিঘ্নে সম্পাদন করা যায় এবং কোনো দুষ্কৃতিকারী বা সন্ত্রাসী যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। এ ব্যাপারে আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা চালিয়ে রাখছি এবং এটা জারি থাকবে নির্বাচন এবং নির্বাচন সমাপন্তে। নির্বাচন চলাকালীন সময়েও আমরা বাংলাদেশ সেনাবাহিনী ভোট কেন্দ্র এবং এর পারিপার্শ্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ সহ আমাদের কুইক রিয়াকশন টিম প্রস্তুত রাখা, মোবাইল পেট্রোলিং চালু রাখা, চেকপয়েন্ট স্থাপন এবং জরুরি পরিস্থিতিতে বা বিশেষ প্রয়োজনে আমাদের যে বেসামরিক আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের সম্পূর্ণ সহযোগিতা প্রদান করবে। আমরা সকলকে একটি বিষয় আশ্বস্ত করতে চাচ্ছি যে বাংলাদেশ সেনাবাহিনী সব সময়ের মতো তাদের নিরপেক্ষ অবস্থান বজায় রেখে দেশের আইন, সংবিধান এবং রাষ্ট্রীয় নির্দেশনা মোতাবেক কাজ করবে। বাংলাদেশ সেনাবাহিনী অতীতের ন্যায় আগামীতেও তাদের পেশাদারিত্ব, নিরপেক্ষতা বজায় রেখে তাদের সর্বোচ্চ আত্মত্যাগের মাধ্যমে দেশ এবং জাতির পাশে থাকবে। আসন্ন নির্বাচনটি একটি সফল, গ্রহণযোগ্য ও গণতান্ত্রিক উৎসবে পরিণত হবে, এটাই আমাদের সকলের প্রত্যাশা।